শুরুতে জানিয়ে দেব 30টি মার্কিন প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম এবং 42টি ড্রোন ধ্বংসের দাবি করছে রাশিয়া। এরপরে জানিয়ে দেব দুর্বল অবস্থার কারণে এবার ইরান পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে আশঙ্কায় যুক্তরাষ্ট্র। অন্যদিকে রয়েছে যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের কঠোর হুঁশিয়ারি। এরপরে জানিয়ে দেব লেবাননে হস্তক্ষেপ করবে না সিরিয়া, জানিয়েছে জোলানি। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ক স্বাভাবিক করতে শর্ত জুড়ে দিল ভ্লাদিমির পুতিন। 30টি মার্কিন প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম এবং 42টি ড্রোন ধ্বংসের দাবি করছে রাশিয়া। রাশিয়ার বাহিনী ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে কমপক্ষে 30টি আমেরিকান প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং 42টি ড্রোন ধ্বংস করছে বলে দাবি করছেন। রুশ সংবাদ সংস্থা RIA Novosti এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী ইউক্রেনকে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা প্যাট্রিয়ট সিস্টেমগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় 15 ডিসেম্বর একটি হামলায় উল্লেখ করে বলেছে, রুশ বাহিনী ইউক্রেনে 4টি লঞ্চার, একটি যুদ্ধ নিয়ন্ত্রণ যান এবং একটি AN/MPQ-65 radar ধ্বংস করেছেন। 2023 সালের 16 মে রাশিয়ার কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সিস্টেমের আঘাতে কিয়েভে 5টি প্যাট্রিয়ট লঞ্চার এবং একটি মাল্টিফাংশনাল রাডার স্টেশন একসঙ্গে ধ্বংস হয়ে যায়, যা ছিল রুশ বাহিনীর সবচেয়ে বড় সফল হামলা। এছাড়া গত 17 আগস্ট 4টি প্যাট্রিয়ট সিস্টেম এবং 2টি রাডার স্টেশন ধ্বংস করে রাশিয়ার বাহিনী। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, শনিবার রাতে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার 5টি অঞ্চলে মোট 42টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করছে। মন্ত্রণালয় টেলিগ্রাম পোস্ট অনুযায়ী অরিওল অঞ্চলে 20টি ড্রোন এবং রোভস্ত এবং ব্রায়ানস্ক অঞ্চলে 8টি করে মোট 16টি, কুরস্ক অঞ্চলে 5টি, ক্রাসনোদর ক্রাই অঞ্চলে একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। অরিয়ল অঞ্চলে স্টালনয় কোন গ্রামে একটি হামলার ফলে একটি জ্বালানি অবকাঠামোতে আগুন ধরে যায়। অরিয়লের গভর্নর আন্দ্রেই ক্লিসকভ জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নেওয়ার ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং এখন পুরোপুরি নিভে আছে এবং কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া রোভস্ত ও ব্রায়ানস্ক অঞ্চলের প্রধানরা জানিয়েছেন, সাম্প্রতিক ড্রোন হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। রয়টার্স স্বাধীনভাবে যুদ্ধক্ষেত্রের এই তথ্য যাচাই করতে পারেনি। এদিকে দুর্বল অবস্থার কারণে ইরান পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে। দুর্বল অবস্থার কারণে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জ্যাক সুলিভান।
ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে এই উদ্বেগ প্রকাশ করেন তিনি। এ সময় তিনি বলেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিবিরকে এই ঝুঁকি সম্পর্কে অবহিত করা হয়েছে। ইসরায়েলি হামলার ফলে ইরানের মিত্র ফিলিস্তিন, হামাস এবং লেবাননের হিজবুল্লাহ শক্তি কমে গেছে। এছাড়া ইরান সমর্থিত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন দেশটির আঞ্চলিক প্রভাবকে দুর্বল করে দিয়েছে। সাক্ষাৎকারে সুলিভান বলেছেন, ইসরায়েলি হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র কারখানা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো স্থাপনাগুলো ধ্বংস হয়েছে। এতে তেহরানের সামরিক সক্ষমতা হ্রাস পেয়েছে। তিনি বলেছেন, ইরান এখনই অনেকেই বলেছেন যে হয়তো এখনই আমাদের পারমাণবিক অস্ত্র তৈরি করা দরকার, হয়তো আমাদের পারমাণবিক নীতিমালা পুনর্বিবেচনা করতে হবে। জ্যাক সুলিভান জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতি থেকে সরে আসতে পারে এমন ঝুঁকিও রয়েছে। তিনি বলেছেন, এটি একটি ঝুঁকি যার প্রতি আমরা এখনও সতর্ক রয়েছি। আমি নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের অন্তর্বর্তীকালীন দলকে এ বিষয়ে অবহিত করেছি। সুলিভান বলেছেন, ট্রাম্প প্রশাসন যদি ইরানের তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা কঠোর করে, তাহলে তেহরান আগের কঠোর অবস্থানে ফিরে যেতে পারে। তবে ইরানের বর্তমান দুর্বল অবস্থার পরিপ্রেক্ষিতে কূটনৈতিক পথ অনুসরণ করার সুযোগ রয়েছে। তিনি আরও বলেছেন, ট্রাম্প এবার হয়তো এমন একটি পারমাণবিক চুক্তি সম্পাদন করতে পারবেন যা দীর্ঘমেয়াদে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে সীমিত করবে। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ হবে এবং ডোনাল্ড ট্রাম্প 2017 থেকে 2021 সাল পর্যন্ত এই সময়কালে তেহরান ও বিশ্ব শক্তিগুলোর মধ্যে সম্পাদিত পারমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে। এই চুক্তি ইরানের পারমাণবিক কার্যক্রমে সীমা আরোপ করেছিল এবং নিষেধাজ্ঞা থেকে মুক্তি দিয়েছিল। এদিকে যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের কঠোর হুঁশিয়ারি। তাইওয়ানকে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক সহায়তা এবং অস্ত্র সরবরাহের কঠোর সমালোচনা করেছে চীনা সরকার। রোববার বেইজিং হুঁশিয়ারি করে বলছেন, তাইওয়ানকে সমর্থন করা এবং অস্ত্র সরবরাহ আগুন নিয়ে খেলার মতো এবং এর ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর হতে পারে। এর আগে শুক্রবার হোয়াইট হাউসে তাইওয়ানের জন্য $571 মিলিয়ন সামরিক সহায়তা এবং $295 মিলিয়ন মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এর আগে চলতি মাসে $385 মিলিয়ন মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। গ্লোবাল টাইমসের প্রতিবেদন অনুযায়ী চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এক চীন নীতি এবং তিনটি চীন যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি লঙ্ঘন করেছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, তাইওয়ানকে অস্ত্র দিয়ে স্বাধীনতায় সাহায্য করা আগুন নিয়ে খেলার সমান এবং এতে যুক্তরাষ্ট্রই পুড়ে যাবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, তাইওয়ান প্রশ্নকে চীনকে আটকে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে ব্যর্থ হতে বাধ্য।
একই সঙ্গে বেইজিং ওয়াশিংটনকে অবিলম্বে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। দেশটি অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা বিঘ্নিত করছে। চীনা মুখপাত্র বলেন, জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। তাইওয়ানকে সামরিক সহায়তা দেওয়া চীন এবং তার সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর পক্ষে যুক্তি দেখায়। তাইওয়ান ইস্যুতে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তাইওয়ান প্রণালীতে ক্রমবর্ধমান মার্কিন সামরিক উপস্থিতি এবং অস্ত্র বিক্রির ঘটনাগুলো এই অঞ্চলে আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে লেবাননে হস্তক্ষেপ করবে না সিরিয়া, বলছে জোলানি। লেবাননে হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারাকে ওরফে আবু মোহাম্মদ আল জোলানি। তিনি বলেছেন, প্রতিবেশী লেবাননের জন্য নেতিবাচকভাবে কোনো কিছু করতে চায় না সিরিয়া। দেশটির সার্বভৌমত্বকে সম্মান জানানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রবিবার দেশটির দ্রুজ সম্প্রদায়ের নেতা ওয়ালিদ এবং তৈমুর জুম্মালতের এক সাক্ষাৎকারের বৈঠকে তিনি এই কথা বলেন। সেপ্টেম্বরের শুরুতে জোলানির নেতৃত্বাধীন Hayat Tahrir al Sham HTS Bashar al আসাদের পতন ঘটায়। আসাদ ছিল শিয়া মুসলিম আলওয়াইতের সম্প্রদায়ের মানুষ। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন দেশটির সরকারের আলওয়াইতের সম্প্রদায়ের মানুষ বড় পদগুলোতে আসীন ছিলেন। আসাদের পতনের পর তাদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে, সুন্নি মুসলিমদের নিয়ে গঠিত সশস্ত্র গোষ্ঠী তাদের উপর প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। রাজধানী দামেস্কের পশ্চিমাঞ্চলে বাস করেন তারা। যদিও সিরিয়ার ক্ষমতা নেওয়ার পরই বিদ্রোহী নেতা জোলানি জানিয়েছেন, সংখ্যালঘু কোনো সম্প্রদায়ের উপর তারা হামলা চালাবেন না। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ক স্বাভাবিক করতে শর্ত জুড়ে দিল ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে প্রস্তুত, তবে সেটা তখনই হবে যদি তারা রাশিয়ার স্বার্থের ক্ষতি না করে। VGTRK সাংবাদিক পাভেল জাভরুভিনের সঙ্গে এক সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্ট বলেছেন, এটা বাস্তবায়ন করা সম্ভব, সবটাই ইচ্ছার উপর নির্ভর করে, তাই আমরা কখনোই এই ইচ্ছার পরিত্যাগ করিনি। পুতিন বলেন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের সবকিছুই পরিবর্তিত হয়, কেবল রাশিয়া এবং এর জনগণের স্বার্থই অপরিবর্তিত থাকে। রুশ নেতা বলেন, যদি আমরা দেখি যে পরিস্থিতি এমনভাবে পরিবর্তিত হচ্ছে যাতে অন্য দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকভাবে গড়ে তোলার সুযোগ এবং সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, তাহলে আমরা তার জন্য প্রস্তুত। এটি আমাদের প্রশ্ন নয়, বরং তাদের প্রশ্ন, তবে এটি হতে হবে রাশিয়ান ফেডারেশনের স্বার্থের কোনো ক্ষতি না করে। আন্তর্জাতিক সম্পর্কের পরিবর্তন সম্পর্কে কথা বলতে গিয়ে পুতিন ১৯ এবং বিংশ শতকের কিছু উদাহরণ উল্লেখ করেছিলেন। তিনি বিশেষভাবে স্মরণ করেছেন ১৮৫৩ এবং ১৮৫৬ সালে ক্রিমিয়া যুদ্ধের কথা, যখন রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়।